আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ এবং অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারতেছেন আজকের ভিডিওটি মূলত কি নিয়ে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন রাস্তাঘাটে কি পরিমাণ তুষারপাত হয়েছে, কি পরিমাণ স্নো রাস্তার মধ্যে পড়ছে। সো আজকের ভিডিওটি মূলত আমি দেখাবো রাতের মধ্যে কাজাখস্তানের গ্রাম এলাকায় কী ধরনের পরিবেশ তুষারপাতের সময়, এবং তুষারপাতের সময় শীতের সময় কাজাখস্তানে আসলে কি কি করণীয়, এবং যারা সামনের দিকে আসবেন আপনাদের জন্য কি কি করণীয় আছে এই সময়ে আসলে কাজাখস্তানে, সেই সব খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পাশাপাশি আজকের মেইন বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো কাজাখস্তানের বর্তমান পরিস্থিতি, বিশেষ করে এখন রাতের বেলা কী ধরনের পরিস্থিতি বিরাজ করতেছে কাজাখস্তানের Almaty শহরে। সো যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা পুরাতন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে কাজাখস্তানে শীতের মৌসুম চলতেছে এবং মাইনাস আবহাওয়া বিরাজ করতেছে। সো এখন তুষারপাত হচ্ছে, দেখুন আপনারা কি পরিমাণ তুষার রাস্তায় জমা হয়ে আছে। সো এইগুলা সপ্তাহের তিন চার দিন ম্যাক্সিমাম এভারেজ তুষারপাত হয়, তিন দিন বা চার দিন বর্তমান সময়ে, এবং ম্যাক্সিমাম সময়ে মাইনাস ওয়েদার থাকবে এখন মাইনাস ফিফটিন টোয়েন্টি পনেরো বিশ এইরকম থাকে। সো আপনারা দেখতে পারতেছেন কি পরিবেশ পরিস্থিতি বর্তমানে। সো যারা বর্তমানে কাজাখস্তানে আসবেন আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে আপনারা শীতের কাপড় পরবেন ভালো মানের, এবং আপনারা বাহিরে চলাফেরা বেশি করবেন না। যতটুকু সম্ভব আপনারা প্রয়োজন ছাড়া ঘর থেকে বাহির হবেন না। সো এক এক প্রকার সুন্দরও লাগে। দেখুন আপনারা রাস্তাঘাটের অবস্থা, যেদিকে তাকাবেন শুধুই সাদা, অনেক সুন্দর একটা পরিবেশ। আমি দিনের বেলা আপনাদের সামনে আরও অনেকগুলা ভিডিও দেব, সামনের দিকে আমি আরও বিভিন্ন জায়গায় যাব, সেই সব জায়গার ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা উপভোগ করতে পারবেন সামনের দিকে আমার ভিডিওগুলোতে। সো এইদিকে রাস্তাগুলাতে যখন যখন তুষারপাত হয় তখন হাঁটতে কোনো সমস্যা হয় না, বাট যখন তুষারগুলা এই স্নোগুলা শক্ত হয়ে যায় তখন কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হয় রাস্তার দিকে হাঁটতে, কারণ এগুলা পাথরের মতো পিচ্ছিল শক্ত হয়ে যায় রাস্তায়। আবার যখন রোদ উঠে তখন আবার এগুলা গলে যায়।
সো যখন এই তুষারগুলা বা স্নোগুলা শক্ত হয়ে যাবে তখন আপনারা খুবই সতর্কতার সাথে চলাফেরা করবেন, কারণ অনেক সময় দুর্ঘটনা ঘটে, পা পিছলে অনেকেই আহত হয়, মারাত্মক রকম জখম হয়, কারণ এগুলা পাথরের মতো শক্ত। আর বেশিরভাগ ক্ষেত্রেই অসাবধানতাবশত চলাফেরা করলে এইখানে পা পিছলে অনেকেই পড়ে। সো এইটা আপনারা খেয়াল রাখবেন। দেখুন একটা রাস্তার পাশে একটা পার্কের অবস্থা, কি তুষারপাত পড়ছে, তুষার হয়ে পড়ে রয়েছে। এবং যারা সামনের দিকে কাজাখস্তানে আসার চিন্তাভাবনা করতেছেন, আপনারা যদি তুষার ভালোবাসেন, স্নোর মধ্যে ভ্রমণ করতে পছন্দ করেন, তাহলে এই সময়টা আপনাদের জন্য। সো আপনারা আসলে Almaty তে ভ্রমণ করতে পারেন, আস্তানাতেও যেতে পারেন। আস্তানাতে আবহাওয়াটা বেশি থাকে। এখানে Almaty তে যদি মাইনাস ফিফটিন থাকে, সেই সময় আস্তানাতে মাইনাস টোয়েন্টি প্লাস থাকে। আস্তানাতে সবসময় আবহাওয়াটা Almaty থেকে একটু বেশি থাকে। সো আপনারা বিশেষ করে কাজাখস্তানে দুইটা শহরই মানুষ বেশি ভ্রমণ করে, Almaty, আস্তানা। আরও অনেকগুলা শহর আছে, আপনারা চাইলে এগুলা ভ্রমণ করতে পারবেন পারেন এবং অনলাইনের মধ্যে আগে দেখতে পারেন। ইউটিউবে অনেকগুলা ভিডিও আছে আমার বা অন্যান্য মানুষের অনেকগুলা চ্যানেল আছে, সেগুলাতে দেখতে পারেন। দেখুন আপনারা এই তুষারগুলা মনে হচ্ছে যে চিনি বা লবণের স্তূপ পড়ে রয়েছে, দেখতে লবণের মতোই লাগে, কিন্তু এইগুলা হাতে নিলে ফোমের মতো বোঝা যায়, লাগে যেমন যে এটা ফোম হাতে নেওয়া হয়েছে। সো এখন রাত প্রায় নয়টা দশটা হয়ে দশটা হয়ে গেছে, বাট বোঝা যাচ্ছে যে এখন দিনই সকাল, কারণ তুষারপাত যখন পড়ে এখন সব কিছুই সাদা থাকে বা এই রাস্তাঘাটগুলো আলোকিত থাকে। আপনারা দেখতে পারতেছেন, বোঝাই যায় না এখন রাত। সো এই ভিউটা আসলে অনেক সুন্দরও দেখতে, তাই ভাবলাম আপনাদের সামনে আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের এই সৌন্দর্যটা উপভোগ করুন এবং আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারেন তাহলেই আমার ভিডিও করাটা সার্থকতা। তবে এই তুষারপাতের সময় গাড়ি চলাচল করাটা একটু কষ্টসাধ্য হয়ে যায়, কারণ গাড়িগুলা ঠিকমতো মানে যে স্পিডে চলে সেই স্পিডে গাড়ি চলতে পারে না। মানুষের হাঁটা চলাও একটু কষ্টসাধ্য হয়ে যায়, কারণ যখন বেশি তুষারপাত হয় তখন মোটামুটি প্রায় এই কি বলে এইখানে অনেক জুতা সম্পূর্ণ ঢুকে যায় এই তুষারের মধ্যে। সো এইগুলা হাঁটাটা অনেক সময় লাগে, যে জায়গায় যাইতে দশ মিনিট লাগে সেই জায়গায় মোটামুটি পনেরো বিশ মিনিট লাগে।
সো এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে কাজাখস্তানের বাড়িঘরগুলাতে ঘরের ভিতরে আপনারা তেমন ঠান্ডা অনুভব করবেন না, কারণ সব ঘরের ভিতরেই হিটার থাকে। যদি হিটার না থাকতো তাইলে মানুষ চলাচলই করতে পারতো না, বসবাস করতে পারতো না। সো আল্লাহ যেভাবেই মানুষকে, মানুষ আল্লাহ একটা কথা আছে যে মানুষকে যদি আল্লাহ রোগ দেন, রোগের ওষুধও দিয়া দেন। সো ঠান্ডা যেহেতু আছে, এখানে ঠান্ডা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বিভিন্ন উপায় আছে। সেই উপায়গুলা দেশের মানুষরা অবলম্বন করে, বা আমরা কয়েক বছর যাবৎ, প্রায় ছয় বছর যাবৎ এইভাবেই চলাফেরা করতেছি। আমি প্রথমে আস্তানাতে ছিলাম কয়েক মাস, তো আস্তানাতে অনেক বেশি ঠান্ডা, যার কারণে আমি আস্তানাতে থাকতে পারি নাই। কারণ আস্তানা শহরে এই ঠান্ডার বেশি সময় থাকেও, কারণ Almaty তে যদি শীত মার্চে শেষ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আস্তানাতে এপ্রিলে গিয়ে শেষ হয় শীত। সো এই দিক দিয়ে Almaty র আবহাওয়াটা মোটামুটি তুলনামূলকভাবে ভালো। সো আপনারা যারা কাজের জন্য আসবেন কাজাখস্তানে, আপনারা Almaty তে থাকতে পারেন। আর যদি আস্তানা হচ্ছে রাজধানী শহর, আস্তানাতে আপনারা বেশি বেশি সুযোগ সুবিধা পাবেন। সো আপনারা চাইলে আস্তানাতেও বসবাস করতে পারেন। সো এখানে প্রচুর বাংলাদেশিরা বর্তমানে আসতেছেন, যেহেতু আপনারা আসার পর কয়েক মাস থাকলে আপনারা নিজেই বুঝতে পারবেন কোন শহরে থাকলে আপনাদের সুবিধা, কোথায় কাজ কেমন। সো এগুলো আপনারা নিজে নিজেই করতে পারবেন। সো দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, রাস্তাঘাট কি সুন্দর সাদা, এবং সামার টাইমেও কাজাখস্তান অনেক সুন্দর। আমার ভিডিওতে আপনারা দেখে থাকতে পারেন, বা আমার ভিডিওতে অনেকগুলা ইউটিউবে অনেকগুলা ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন। সামার টাইমে কী ধরনের পরিবেশ কাজাখস্তানের থাকে, বা বিশেষ করে Almaty শহরের থাকে, সবুজে ঘেরা থাকে এই শহরটি, অনেক ভালো লাগে। আর শীতের সময় শুধু তুষারপাতই দেখা যায়, স্নো দেখা যায়, আর কোনো কিছুই আপনারা উপভোগ করতে পারবেন না। তবে যদি আপনারা এই পাহাড়, বড় বড় পাহাড় যেগুলো আছে সেগুলাতে যদি যান, সেগুলো অনেক সুন্দর দেখা যায়। পাহাড় শুধু সাদা, অনেক উঁচু উঁচু পাহাড় Almaty তে আছে, আপনারা উপভোগ করবেন আশা করি যারা ভ্রমণের জন্য কাজাখস্তানে আসবেন। সো রাস্তার পাশে এই তুষারগুলা স্তূপ করে রাখা হয়েছে। এইখানে প্রত্যেকটা বাড়ির সামনের তুষার, যখন বেশি তুষারপাত হয় পরবর্তীতে বাড়ির মালিকেরা এই তুষারপাতগুলোকে একসাথে স্তূপ করে রাখে, পরিষ্কার করে বাড়ির সামন। কারণ তুষারপাত জমে থাকলে এখানে চলাফেরা করা কষ্টসাধ্য এবং ওই যে বললাম পিচ্ছিল হয়ে যায় রাস্তাঘাট। সো এগুলা এক জায়গায় জমা করে রাখলে তখন গিয়ে দেখা গেছে এত বেশি ঝুঁকিপূর্ণ হয় না।
আবার বেশি রোদ দিলে তুষার এগুলা এই গলে যায়, পানি হয়ে চলে যায়। সো আবার রাস্তাঘাট ঠিক হয়ে যায়। সো সুপ্রিয় দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলো উপভোগ করলেন, ভিডিওটি উপভোগ করলেন, আশা করি আপনারা আনন্দিত হয়েছেন এবং উপভোগ করেছেন। যারা তুষারপাত দেখেন নাই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারেন এবং সামনের দিকে যারা এই ভ্রমণে কাজাখস্তানে আসবেন আপনাদের জন্য শুভকামনা রইল। এবং শেষে একটি কথা বলি, অনেকেই আমাকে নক দেন বিভিন্ন ইনফরমেশন জানার জন্য। দয়া করে আপনারা আমাকে একটা একটা মেসেজ দিয়েন না আমার ফেসবুক পেজে, কেমন আছেন, কি করতেছেন, কোথায় থাকেন, এইসব বিষয় আসলে সবার এস এম এসগুলো দেখা আমার সম্ভব হয় না, হবে না এরকম আপনাদের সাথে একটা প্রশ্নের উত্তর দেওয়া, একটা একটা করে উত্তর দেওয়া। সো যদি আপনাদের ইমার্জেন্সি কোনো বিষয় জানার থাকে, আসলে আমি সবসময় বলে থাকি আমি তো ভিসার কাজ করি না, বা ভিডিওগুলো আমার এই বেকার সময়ে যখন সময় পাই তখন আমি ভিডিওগুলো করি। সেই সুবাদে যদি আমি কোনো ইনফরমেশন জেনে থাকি তাহলে আমি সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আপনাদের যদি কিছু জানার থাকে দয়া করে কাইন্ডলি সংক্ষেপে একটা ভয়েস দিবেন, ভয়েসের মধ্যে কী জানতে চান সেইটা বলবেন, যদি আমি জানি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। সো আশা করি বুঝতে পারতেছেন। দয়া করে আপনারা আমার প্রতি বিরক্ত হবেন না, কারণ আপনারা অনেকেই আমাকে নক দেন ফেসবুক পেজে এইসব খুঁটিনাটি বিষয় নিয়ে। সো বিশেষ করে আপনারা যারা এইসব বিষয়ে অভিজ্ঞ, যারা ভিসার কাজ করে, আপনারা তাদের মাধ্যমে সব তথ্য জানতে পারবেন। এবং আমার সম্ভব হলে আমি যদি জানি তাহলে আমি চেষ্টা করব। আমাকে সংক্ষেপে একটা ভয়েস দিয়ে রাখেন, আমি সময় করে আপনাদের ভয়েসের উত্তর দেব। সো আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।